আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আপনাদের সম্মুখে মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে দু চার কথা আমি আলোচনার আগে কোরআনে কারিম থেকে কিছু আয়াত তেলাওয়াত করব। কিছু আয়াত তেলাওয়াত করার পরে আমি কিছু মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলবো, ছাত্র সম্পর্কে কিছু কথা বলবো, মাস্টার সাহেব তিনিও কিছু কথা বলবেন। তারপরে আমি এক একজনকে ডাকবো, কেক নিয়ে যাবে, যে যার জায়গা সে তার বসে যাবে। এইভাবে আমরা এখানে উপস্থিত থাকাকালীন এইভাবে আমরা নিরাপত্তার সঙ্গে খুব সুন্দরভাবে মেনটেনেন্স করবো ইনশাআল্লাহ। বলো।
ইনশাআল্লাহ।
এখন কোরআনে কারিম থেকে আমি সুমধুর সুরে, সুউচ্চস্বরে কোরআনে কারিম থেকে আমি কয়েকটি আয়াত আমি তেলাওয়াত করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى.
ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنحر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ যে বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না তোমাকে, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে, পাথরের আঘাতে সারা শরীর থেকে নবীর রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। সবাই পড়ুন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি সূরা পেশ করেছি, কোরআনে কারিমের 30 পারা। কোরআনে কারিম থেকে 30 পারা সূরা দোহা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ছোট্ট কলাইন আমি তেলাওয়াত করেছি, একটু গজল শুনিয়েছি, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। কেমন লাগলো?
ভালো।
আলহামদুলিল্লাহ। তারপরে পরেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা খুশি প্রকাশ করছি, শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে, অর্থাৎ এই কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে, এই এতগুলো ছাত্রছাত্রীকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যবস্থা করার, আয়োজন করার আমাদেরকে সুযোগ দান করেছেন। এর জন্য কার দরবারে আমরা শুকরিয়া যাপন করব?
আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি বছর আমাদেরকে মাদ্রাসার ছাত্র ছাত্রী হিসাবে, শিক্ষক হিসাবে একে অপরের আমরা ভালোবেসে ফেলেছি, একে অপরের আমরা বন্ধু হতে পেরেছি, একে অপরের আমরা শিক্ষক বলে এবং ছাত্র বলে আমরা মেনে নিতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর থেকে পৃথিবীতে আর ভালো কাজ হতে পারে না। শিক্ষক, ছাত্র, ছাত্রী এর একটা আলাদা বন্ধন সারা বিশ্ব জুড়ে রয়েছে, ঠিক কি না? শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা কি?
জাতির মেরুদণ্ড।
জাতির মেরুদণ্ড। আর শিক্ষার ভিতরে অনেক ভাগ আছে। আমি ইঞ্জিনিয়ার হলাম, মাস্টার হলাম, ডাক্তার হলাম, ব্যারিস্টার হলাম, প্রফেসর হলাম, এদের আখলাক, এদের চরিত্র, এদের ব্যবহার, এদের নীতিমালা আলাদা। আর মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্রী, এদের নীতিমালা আলাদা। তাহলে এই যে মাদ্রাসার ছাত্রর দিক আলাদা যেভাবে, আবার জেনারেল শিক্ষিত সে বিষয়টা আবার আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন কোরআনে কারিমে তিনি বলেন, ইকরা মানে পড়ো। এই পড়ো শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, পড়ো, ইকরা মানে পড়ো, পড়তে বলেছেন। আল্লাহ কি বলছেন? আগে লিখতে বলেছেন না পড়তে বলেছেন? আগে পড়ার কথা বলা হয়েছে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পরেই মানুষ পাঠালেন, মানুষকে আগে পড়তে বলেছে। কি পড়তে বলেছে? পড়তে বলেছে। আর পড়ার পরে পরেই আমাদেরকে লিখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যা কিছু হও না কেন, মাস্টার, ডাক্তার, প্রফেসর, যা কিছু হও না কেন, তোমার ভিতরে যদি কোরআনে কারিমের শিক্ষা যদি না আসে, তোমাদের ভিতরে যদি কোরআন শরীফের শিক্ষা, হাদিসের শিক্ষা তোমাদের ভিতরে যদি না থাকে, তাহলে তোমার মাস্টার, ডাক্তার হয়ে, উকিল, ব্যারিস্টার হয়ে ঘুষ খাবে, তোমাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে না। যার কারণে আল্লাহ তাবারক তাআলা বললেন যে master, doctor, professor, engineer, barrister হওয়ার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা ফরজ আইন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শিখতেই হবে, নর নারীর জন্য শিখতেই হবে। একটি হাদিস, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। নর নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। এই বাবু, লাইন করে বসো, ভালো করে বসো, বেশি কথা শোনো। তাহলে আমরা দীর্ঘ একটি বছর এই হুজুরের কাছে পড়াশোনা তোমরা করেছো, আর আমিও বলছি আমার এইসব ছাত্রছাত্রীকে নিয়ে আমি সারা বছর চালিয়েছি। এখন সারা বছরের পরে একটি আমাদের পালা আসে। কি পালা? একটি পালার আমাদেরকে আসে, আমরা একটি পালা অতিক্রম করি। কীরকম? যে বছরের শেষে আমরা একটু উৎসব আনন্দ করব, তার নাম হলো শিক্ষক দিবস। বলেন সুবহানাল্লাহ। আর এই শিক্ষক দিবসে আমার বড় বড় ছাত্রগুলো, এই কচিকাঁচা ছাত্রগুলো একটা উদ্বেগ প্রকাশ করেছে। আমি কিন্তু বাচ্চাদেরকে বলি নাই যে তোমরা এই সমস্ত কেক রেডি করো, এই সমস্ত সাজাও, আমি এদেরকে কিছু বলি নাই, আমি এদেরকে চাপ দিই নাই। এরা নিজের ভিতর থেকে আনন্দ অনুভব করার জন্য এইগুলো প্রকাশ করেছে। নিজেরা 5 টাকা 10 টাকা দিয়ে এগুলো করেছে। তাতে করে আমি অত্যন্ত খুশি, আমি অত্যন্ত খুশি এবং আমার তরফ থেকে তোমাদেরকে আমি দোয়া দিচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। কেননা এখানে আমাদের দুজনকেই মর্যাদা দেওয়ার জন্য এগুলো হচ্ছে। বিশেষ কথা হলো, শিক্ষক দিবস যদিও পালন করা যাবে, অসুবিধা অতটা নেই, কিন্তু আমরা জন্মদিবস পালন করি না? জন্মদিবস, এই জন্মদিবসটা ইসলামের শরীয়তের মানদণ্ডতে এইটা সম্পূর্ণ হারাম। কি? সম্পূর্ণ হারাম। জন্মদিবস তোমাদেরকে কেউ পালন তোমরা করবে না। তোমরা বড় হবে, তোমাদের বিয়ে শাদী হবে, সে ছেলে হোক আর মেয়ে হোক, তোমাদের সন্তান সন্ততি আল্লাহ দেবে, বিভিন্ন গ্রামে যাবে। তোমরা শিক্ষক দিবস পালন যেভাবে করছো, এটাও যদি করা যাবে, কিন্তু তোমরা এটা করবে না যে জন্মদিবস পালন করবে, এরকম কেক কাটবে, এগুলো ইসলামের শরীয়তে জায়েজ নাই, হারাম। আর হারাম এটা আরবি ভাষা, আর নিষিদ্ধ। হারাম মানে বাংলাতে কি বলা হয়? নিষিদ্ধ। হ্যাঁ, চলবে না। আল্লাহ কে মানা করেছে? আল্লাহ মানা করেছে। কে মানা করেছে? আমাদের নবী মানা করেছে, আমাদের নবী মানা করেছে। তাহলে আল্লাহ মানা করলো, নবী মানা করলো। এরপরেও যদি আমরা জন্মদিবস পালন করি, আল্লাহ রাগান্বিত হবেন না? রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহকে অসম্মান করা হলো, আল্লাহ তাবারক তাআলাকে অসম্মান করা হলো, আর বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অপমান করলাম, আল্লাহকে অপমান করলাম। আমরা কি করব? ইসলামের নীতিতে আমরা জীবনযাপন করব ইনশাআল্লাহ বলেন। এখন এই যে আমরা কেক, এটা কিন্তু পশ্চিমাদের, এটা কানেক্ট করা জিনিস। এই পশ্চিমারা যারা হয়, ইহুদি রাষ্ট্রগুলো, তারা এই কেককে বেশি পছন্দ করে। তবে আমরা কি পছন্দ করি না? আমরাও পছন্দ করি। আমরা ইসলামের নীতিতে পছন্দ করব। এখানে কেরাত পড়া হবে, গজল পড়া হবে, হ্যাঁ, ইসলামিক কথা বলা হবে, এই মতো করব। কিন্তু ওদের মতো আমরা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করে আমরা নাচানাচি করব, গান গাইবো, এগুলো ইসলামে জায়েজ নেই, চলবে না, হারাম, বিলকুল হারাম। কোনো দিক থেকেই এটা জায়েজের কোনো উৎসব করা বানানো যাবে না, কেউ জায়েজ করতে পারবে না, হারাম। তবে এই কেক আমরা খাবো, কেক আমরা হচ্ছে কি কিনবো, কেনা জায়েজ আছে, খাওয়া জায়েজ আছে, কিন্তু হ্যাপি বার্থডে বিষয়গুলো নয়। হ্যাপি বার্থডে আমরা করলে তখন হারাম হয়ে যাবে। শিক্ষক দিবস বলো, এমনি বাড়িতে লোক কুটুম্ব এসেছে, লোকজন এসেছে, কুটুম এসেছে, তখন কেনা যাবে, বাড়িতে আসা করে কেনা যাবে, খাওয়া যাবে, বুঝতে পারছো তো? আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই যে এটা যে করছি, মানুষ খুশি তো কে খুশি? আল্লাহ খুশি। মানুষ খুশি তো আল্লাহ খুশি। তাই আমরা খুশি আনন্দ চিত্রেই যে আমরা এখানে বসে আছি, এত ছোট ছোট ছেলে শান্তভাবে আমরা বসে আছি, এর পিছনে অবদান হলো যে এই ছাত্রের ভিতরে এই যতগুলো বড় বড় ছাত্র দেখা পাচ্ছ, দু চারজন বড় বড় ছাত্র, এরাই আইটেমগুলো তৈরি করেছে এবং আমার কিছু কথা বলার অনুমতিও দিয়েছে। শিক্ষক হিসেবে অনুমতি নিয়ে তাদেরকে ভালোবেসে দু চার কথা আলোচনা করেছি, দু চার কথা বলেছি। তাহলে আমরা জানতে পারলাম যে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, ঠিক কি না? যে এরপরে আমি আমার তরফ থেকে মাস্টার সাহেবকে আমি দু চার কথা বলার জন্য আবেদন করব, উনি দু চার কথা বলবেন, কিন্তু আমরা কেউ হট্টগোল করব না। ওনার কথা বলা শেষ হলে আমি এক একজনকে ডাকবো, তারা আসবে, আমার কাছে আসবে। তারা আসার পরে আমি তাদেরকে আমার হাত থেকেই আমি তাদেরকে কেক খাওয়াবো ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিছু কথা বলবো।
শিক্ষক দিবস উপলক্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা এটা আয়োজন করেছে শিক্ষকদের সম্মান দেওয়ার জন্য, এটা হয় না, এবছর প্রথম হয়েছে। তারপরে এবারে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছো, হ্যাঁ, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে এবং মাদ্রাসায় প্রতিদিন আসার চেষ্টা করবে। যে সমস্ত মেয়ে ছেলে বড় বড় হয়ে গেছে, ওদের আমরা কোরআন শরীফ ধরাবার জন্য চেষ্টা করব, পড়াবার জন্য চেষ্টা করব। তোমরা মাদ্রাসায় প্রতিদিন একদম কামাই দেবে না, যেমন আজকে সব এসো একবারে মাদ্রাসা ভর্তি, এরকম যেন প্রত্যেক দিন আসবে। হ্যাঁ, পড়াশোনা এমনভাবে পড়াবো যেন তোমরা খুব তাড়াতাড়ি করে পড়া সেই কেতাব শেষ করে যেন কোরআন শরীফ ধরতে পারো, এইটা আমি আবেদন রাখছি। ব্যাস শেষ।
ওই একজন কথা বলবি, চুপ।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এইরকম করে নেবে, হ্যাঁ? যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। পেন দিচ্ছে। ঠিক আছে।
যা।
বেলুন ফাটাবো।
বেলুন ফাটিয়ে দিয়েছে।
কি হলো কি তোর?
ফাটাবো।
যা, নাইস তোমার হয়ে গেছে।
কেটে গেছে কাটনে।
এটা আগে গালে ভরে দে, গালে ভরে দে।
এই দেখ।
না, ফুল না, ফুল।
খাচ্ছি।
শুয়ে যাচ্ছে।
ফাটিয়ে নিয়েছে। থাকবে মজা।
এই দুটোই ফাটাবো।
ফাটাবো, ভালো লাগে।
না, সব ফাটালে হবে না।
হুজুর উঠে যাবে তো?
চামুন চামুনে ছেড়ে ফেললে হবে নাকি?
কুচি দাঁড়া রে কুচি।
এগুলো থাক। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছিস রে?
শামীম আক্তার মন্ডল।
কোথায় যাচ্ছিস? হাত ঘুরতে।
শামীম আক্তার।
ওয়ালাইকুম আসসালাম।
এই এরম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব চকলেট আমরা, চকলেট চকলেট আমরা খাই নাকি?
দিল খাও।
আমাদের দিল ভেঙে যাচ্ছে, দিল ভেঙে খেয়ে খেয়ে জোড়া থাকে তো দিল
ক্যামেরাম্যানের।
এই উঠে যাচ্ছে কেন?
চুলটা হুজুর কেটে দিয়েছে, ওই জন্য খেয়ে খেয়ে জোড়া।